অনেকেই ভাবেন যে বেশি বেশি পানি খাওয়া মানে ভালো, কিন্তু আসলে যদি আপনি লবণ ছাড়া বা যদি আপনার ইলেকট্রোলাইট ছাড়া বা সোডিয়াম ছাড়া যদি বেশি পানি খান বা পানি খাওয়ার কারণে যদি সোডিয়াম ডাইলুট হয়ে যায়, তখন কিন্তু আপনার প্রেশার কমে যাবে, এই সমস্যাগুলো আপনি পড়ে যাবেন। এছাড়া আরেকটা প্রধান কারণ হচ্ছে যে অনেকে কিটোজেনিক ডায়েট এখন বর্তমানে করছেন। তো কিটোজেনিক ডায়েট করতে গেলে শরীর ইনসুলিন কমিয়ে আনে, ইনসুলিন কমে গেলে শরীর পানি ছেড়ে দেয়। তো পানি ছেড়ে দিলে এর সাথে তখন লবণও বেরিয়ে যায়, তো লবণ বেরিয়ে যায় তখন কিন্তু প্রেশার কমে যায়। তো এই ক্ষেত্রে যারা কিটোজেনিক ডায়েট করছেন তাদেরকে অবশ্যই ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পিঙ্ক সল্ট আমরা দেই, পিঙ্ক সল্ট খাওয়া বা ইলেকট্রোলাইট পাউডার গ্রহণ করা অথবা প্রচুর ভেজিটেবলের গ্রহণ করার মাধ্যমে ইলেকট্রোলাইটগুলো নেওয়া, হ্যাঁ, ন্যাচারাল সোর্স থেকে। তো এইভাবে আমাদের লবণের ভারসাম্যটা ঠিক রাখা, ঠিক আছে। এরপরে ডায়ুরেটিক ওষুধ, হ্যাঁ, যেমন শরীর থেকে পানি বের করার জন্য যে বিভিন্ন ওষুধ আমরা খাই বিভিন্ন কারণে, কিডনি রোগীরা, হার্টের রোগীরা খান, তাদের ক্ষেত্রে হতে পারে প্রেশার কমে যাওয়া বা অতিরিক্ত বমি হওয়া বা ডায়রিয়া হওয়া, এসব কারণে শরীর থেকে পানি কমে এবং রক্তচাপ হঠাৎ করে পড়ে যেতে পারে, হ্যাঁ, বা কমে যেতে পারে। এরপরে আমরা বলবো যে অটোনমিক নার্ভাস সিস্টেম, হ্যাঁ, এই যে আমাদের এমন একটা শরীরে না, আমাদের নার্ভাস সিস্টেমের মধ্যে একটা সিস্টেম আছে অটোনমিক নার্ভাস সিস্টেম নাম, যেটা আমাদের অটোমেটিক্যালি কাজ করে। আমাদের প্রেশার কমে গেলে সেটাকে নর্মাল করার চেষ্টা করে, বেড়ে গেলে সেটাকে আবার নিচের দিকে নামিয়ে আনে। এই যে অ্যাডজাস্টমেন্টটা, ঠিক আছে, এই জিনিসটা আমাদের যে নার্ভাস সিস্টেমের যে অংশটা করে তাকে বলা হয় অটোনমিক নার্ভাস সিস্টেম। তো এটা অটোমেটিকভাবে আমাদের কাজ করে এবং যখন আমরা মানে শোয়া থেকে দাঁড়াই বা বসা থেকে দাঁড়াই তখন আমাদের রক্ত মানে এই নিচ থেকে মানে উপরের দিকে পাঠাতে এটা সাহায্য করে অটোমেটিক্যালি। যে নার্ভাস সিস্টেমটা এটা কন্ট্রোল করে সেটা অটোনমিক সিস্টেম। যখন আমরা দাঁড়াই তখন কি হয়, রক্ত নিচের দিকে বা পা বা পায়ের পাতার দিকে জমা থাকে। স্বাভাবিক অবস্থায় অটোনমিক নার্ভাস সিস্টেম রক্তনালী সংকুচিত করে রক্তকে আবার মাথার দিকে উপরের দিকে তুলতে সাহায্য করে। যদি এএনএস বা অটোনমিক নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায় তখন রক্ত কিন্তু মানে উপরের দিকে বা মাথার দিকে কিন্তু ঠিকমতো পৌঁছাতে পারে না, তখন মাথা রক্ত শূন্যতায় ভুগে বা ব্রেন বা রক্ত কম পাচ্ছে, তখন মাথা ঘুরছে, আপনার মনে হচ্ছে অজ্ঞানে পড়ে যাবেন, মাথা ঝিমঝিম করছে, শরীর কাঁপছে, এই সিমটমগুলো আসবে। এখন কথা হচ্ছে যে অটোনমিক নার্ভাস সিস্টেম কেন দুর্বল হয়? তো এর মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে ভিটামিন B1 এর ঘাটতি। তো ভিটামিন B1 এর আরেকটা নাম হচ্ছে থায়ামিন। এটা হচ্ছে মস্তিষ্কের শক্তির একটা সুইচ, ঠিক আছে। এর সামান্য ঘাটতি হলেও আমাদের মাথা ঘুরায়, আমাদের দাঁড়ালে হার্টবিট বেড়ে যায়, মানে বুক ধরফর করতে থাকে, পটসের মতো উপসর্গ দেখা দেয়, দুর্বলতা দেখা দেয়, দৃষ্টিশক্তি অস্পষ্ট বা ঝাপসা হয়ে আসে। তো এখন কথা হচ্ছে যে ভিটামিন B1 এর ঘাটতির মূল কারণগুলো কি? মূল কারণের মধ্যেই হচ্ছে আমাদের অতিরিক্ত চিনি, হ্যাঁ, অতিরিক্ত চিনি বা কার্বোহাইড্রেট গ্রহণ করা, রিফাইন্ড কার্বোহাইড্রেট বা পরিশোধিত কার্বোহাইড্রেট, যেটা গম, ভুট্টা, চিনি, সয়াবিন তেল থেকে যে রিফাইন অবস্থায় আসে ফাইবার ছাড়া, সেই ধরনের গ্রহণ করলে। এছাড়া যারা অ্যালকোহল গ্রহণ করেন, রেড ওয়াইন, এর মধ্যে যে সালফাইট আছে সেটার কারণে B1 কমে যায়। আবার অনেকে ড্রাইড ফ্রুট খান, হ্যাঁ, বিভিন্ন ফলমূল ড্রাইড ফ্রুট খান, এখানে সালফাইট থাকে উপাদান, এটা কিন্তু B1কে কমিয়ে দেয়।